হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, এমবিবি কলেজ থেকে কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত করে দিয়েছে। তো তোমরা কীভাবে দেখতে পারবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে এমবিবি কলেজ সার্চ করবে, ঠিক আছে? এখানে আমি সার্চ করলাম এমবিবি কলেজ। তো এমবিবি কলেজ সার্চ করার পর দেখো এরকম একটা পেজ এসেছে। তোমরা তার আগে ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ সাইট করে নেবে, ঠিক আছে? তারপর এখানে দেখো এমবিবি কলেজ আছে, এমবিবি কলেজ এখানে আমি ক্লিক করলাম। এমবিবি কলেজে ক্লিক করার পর নেক্সট যে পেজটা আছে এই পেজটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এরকম একটা পেজ আসছে, ঠিক আছে? এরকম একটা পেজ আসার পর দেখো এখানে লেখা আছে কি এডমিশন। এখানে আমরা এডমিশনে ক্লিক করব। এডমিশনে ক্লিক করার পর দেখো এখানে confirm merit list 1, confirm merit list PWD 1 এবং ওয়েটিং মেরিট লিস্ট। তো এখানে তোমরা ক্লিক করে নেবে। কনফার্ম মেরিট লিস্ট দিয়েছে অ্যাডমিশন ডেট 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত। তো এখানে কনফার্ম মেরিট লিস্ট 1-এ আমরা ক্লিক করলাম। তো কনফার্ম মেরিট লিস্ট 1-এ ক্লিক করার পর এরকম একটা পেজ চলে এসেছে, ঠিক আছে? তো এখানে কিন্তু দেওয়া আছে প্রথম মেরিট লিস্টে তোমাদের কাদের কাদের নাম এসেছে। উপরে লেখা আছে following 52 UR applications are selected provisionally for admission with Bengali major, ঠিক আছে? তো এখানে প্রথম আছে বেঙ্গলি, ঠিক আছে? বেঙ্গলি মেজর আছে, তারপরে বেঙ্গলি, তারপর আছে ভুটানি মেজর, ঠিক আছে? ভুটানির পরে আছে এখানে তোমাদের কেমিস্ট্রি। তো এরকম করে সবগুলো সাবজেক্ট আছে, তোমরা দেখে নাও বিস্তারিতভাবে। এটা একটা গুগল ডকুমেন্ট দিয়েছে, তো গুগল ডকুমেন্টটা ডাউনলোড করে তোমরা এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নাও। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।